চেতনা ছিল আমার একটাই। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা কথা আছে, হাদিসের পাতার মধ্যে উল্লেখিত হয়। হযরত ওমর এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একটা কথা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ আলাসনা আলাল হাক্কি ওয়া হুম আলাল বাতিল। হুজুর আচ্ছা বলেন তো, আমরা হকের উপর আর ওরা বাতিলের উপর, কথাটা ঠিক আছে কিনা? হুজুর বলেন যে হ্যাঁ ঠিকই, আমরা হকের উপর আর আমাদের শত্রুরা হলো বাতিলের উপর। এরপরে হযরত ওমর বলেন যে আলাইসা কাতলানা ফিল জান্নাহ ওয়া কাতলাহুম ফিন্নার। হুজুর আরেকটা প্রশ্নের জবাব দেন, আমরা হকের উপর থেকে যদি মৃত্যুবরণ করি তাইলে খোদার জান্নাত হবে আমাদের ঠিকানা, আর আমাদের প্রতিপক্ষ বাতিলের উপর থেকে যদি ওরা মরে তাহলে ওরা যাবে জাহান্নামে, কথা ঠিক আছে কিনা? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে হ্যাঁ, তোমার এই কথাটা তো ঠিক, যে আমরা হকের উপর ওরা বাতিলের উপর, আমরা মরলে জান্নাত ওরা মরলে জাহান্নাম। হযরত ওমর বলেন তাহলে ফালা মা নুতি হাযিহিদ দানিয়া, তাহলে আমি কেন মাথা নত করব? হকের উপর থাকছি, মরলে জান্নাত, ওই বেটা বাতিলের উপর থেকে মরলে যার জন্য জাহান্নাম কনফার্ম। ও যদি মাথা নত করতে না পারে, হকের ঝান্ডাবাহী মাথা নোয়াতে পারে না, মাথা নোয়াতে পারে না। এটা হলো জীবনের দর্শন, এটা হলো জীবনের হিসাব কিতাব। তুমি যদি বাতিলের পক্ষে থেকে তোমার সুর নরম করতে না পারো, তুমি যদি বাতিলের উপর থেকে তোমার কথা প্রত্যাহার করতে ব্যর্থ হও, তোমার কথা প্রত্যাহার যদি তুমি করতে না পারো, আমি হকের কথা, তাওহীদের কথা, কোরআনের কথা আমি কেন প্রত্যাহার করব? জীবন যাবে, রক্ত দেব, হকের পথ থেকে আমরা বিচ্যুত হতে পারি না।